Not specifically found to be tainted লিখলে চলবে না। দুই, একটি নোটিশ আপনাদের পাবলিশ করতে হবে যেখানে বলা থাকবে কারোর যদি ওই লিস্টে সংক্রান্ত কোনো অসুবিধা থাকে তাহলে পাঁচ দিনের মধ্যে যেন এসএসসি অফিসে এসে যোগাযোগ করে এবং টোটাল সাত দিন পরে, মানে টোটাল আরো দুদিন পরে কোনো অভিযোগ গৃহীত হবে না। এসএসসি কে একটি ডিক্লারেশন দিতে হবে এই মর্মে যে এসএসসি সাত দিনের মধ্যে এই লিস্টে কোনো পরিবর্তন করলেও করতে পারে, যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটা রেকটিফাই করতে হবে এবং এই লিস্ট সার্টিফাই করতে হবে আর লিখতে হবে এই যোগ্য তালিকায় আর কোনো অযোগ্য নেই। এসএসসি দু হাজার ষোলো এসএলএসটির মাধ্যমে নিযুক্ত সমস্ত অযোগ্যদের দ্রুত রিকমেন্ডেশন উইথড্র করে চাকরি থেকে বহিষ্কার করতে হবে। সুপ্রিম কোর্টের রিভিউয়ের মাধ্যমে কোনরূপ পরীক্ষা ছাড়াই এসএলএসটির মাধ্যমে নিযুক্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সসম্মানে এবং সবেতনে চাকরিতে বহাল রাখতে হবে। নতুন করে কোনো পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া চলবে না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী সমস্ত ওএমআর পাবলিশ করতে হবে। এই আটটা দাবি আমরা নিয়ে জমা দিচ্ছি যে ওএমআর সব পাবলিশ করতে হবে।
সম্মানে চাকরিতে বহাল করব, তার জন্য যা যা করতে হবে এসএসসি কে করতে হবে। এই দাবিগুলো আমরা করেছি, আমরা আইন নিয়ে করিনি। আইনের রাস্তা কিভাবে খোলা হবে, কোন তালা চাবি কোথায় আছে সেটা এসএসসি ভাববে, সরকার ভাববে, আমরা না। আমাদের দাবি এক, আমরা আইন থেকে যতটুকু বুঝেছি যে এই তালিকা দিলে, মিরর ইমেজ দিলে আমরা কিছুটা সহায় হতে পারবো, কিন্তু সেখানে আমরা তো ক্ষান্ত হচ্ছি না। আমাদের দাবি এক, আমরা চাকরি ফেরত চাই সসম্মানে এবং অযোগ্যদের বের করে দিয়ে। আরেকটা বিষয় আমি বুঝতে পারছি না, দীর্ঘ দু চার বছর ধরে অযোগ্যদের তালিকা বারবার বারবার প্রকাশ করছে, তাদের মুখে বারবার বারবার আলকাতরা পড়ছে। এরা কোন এমন ম্যাজিশিয়ান যে সেই আলকাতরাগুলো বারবার এখনো তোলার চেষ্টা করছে? আরে ভাই, আমাদের যে মুখগুলো স্বচ্ছ সেগুলো ছাড়ো না আগে, তারপরে তোমার সেটা কোন সন্তান আগের না পরের তুমি পরে ভাবো। ওদের জন্য আমরা ইফেক্টেড হবো কেন? সিম্পল ব্যাপার, আপনার বাড়িতে যদি চারটা সন্তান থাকে, একটা সন্তান কোনো দুষ্টুমি করে তার জন্য যদি পুলিশ ধরে নিয়ে যায়, আপনি বলবেন যে বাকি সন্তানগুলো আপনি নিয়ে চলে যান, কারণ আমার একটা সন্তানকে আমি বাঁচাতে পারছি না? এগুলো কি আমরা বুঝি না? আপনি সব সমস্ত তালিকা নিয়ে এখানে গোল টেবিল মিটিং হবে। আজকে কোনো প্রতিনিধি যাচ্ছি না আমরা, আমাদের সকলেই যোগ্য শিক্ষক। যা দাবি দাবা আপনাকে শুনতে হবে, আপনি ভয় পাবেন না, আমরা আপনার সঙ্গ দিচ্ছি, কিন্তু আমাদেরও ভয় দেখাবেন না। আমাদের যদি ভয় দেখান তাহলে কিন্তু ক্রিয়ার সমান প্রতিক্রিয়া হয়ে যাবে। এটা ফিজিক্স, ফিজিক্সকে পাল্টানো যায় না। দিক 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 কার, দিক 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 কার।